আসসালামু আলাইকুম প্রিয় 2025 সালে এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য কুমিল্লা বোর্ড 2022 সালে বীজগণিতের রাশি থেকে আসা বোর্ড প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে উদ্দীপকটি দেখো, a plus b plus c equal to m, comma a square plus b square plus c square equal to n এবং y square equal to 11 plus root 120। এখানে ক নাম্বারটা বলতে দেখো 4p square minus 4 q square plus 4 cube minus 1 কে উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে চলো আগে আমরা ক নাম্বার কয়টা সমাধান করে নেই। প্রথমে আমরা ডাকটা তুলে নিব, 4p square minus 4 cube square plus 4 cube 4 cube minus 1। এটাকে বলছে উৎপাদক বিশ্লেষণ করার জন্য। তাহলে আগে আমাদের দেখতে হবে এখানে আছে দেখো পি চলক আছে একবার, মানে পি স্কোয়ার, কিউ চলক আছে একবার দুইবার, তাহলে আমাদের সূত্রটা মূলত কিউ দিয়ে হবে আর এই সূত্রটা হবে square minus 2ab plus b square। তারপরে আমরা এটার জন্য লিখতে পারি a minus b whole square। আমাদের এইভাবে ভেঙে পরে এই সূত্রটা করে নিতে হবে। তাহলে দেখো যেহেতু পি চলক একবার আছে, এটা যেভাবে আছে এভাবে থাকবে, এটাতে কোনো কিছু হবে না। 4p square minus, তারপর আমরা একটু সাজিয়ে লিখবো। দেখো এখান থেকে এটা যেভাবে আছে এবার থাকবে, আর এখান থেকে যে এতটুকু থেকে আমরা মাইনাসটা কমন নিব। কি কারণে আমরা মাইনাসটা কমন নিব? দেখো এটার আগে কখনো মাইনাস হতে পারে না, সূত্রের আগে কখনো কি হয় না, মাইনাস হয় না, তাহলে আমাদের মাইনাসটা কমন নিতে হবে। মাইনাসটা কমন নিলে এখানে জয়টা পদ আছে, যে একটা দুইটা তিনটা, তিনটা পদ থেকে চিহ্ন পরিবর্তন হবে। মাইনাস কমন নেওয়ার কারণে দেখো এটার আগে মাইনাস আছে, এটার আগে হয়ে যাবে প্লাস। এই যে দেখো এটার আগে প্লাস হয়ে গেছে, এখানে প্লাস আছে, এটা হয়ে যাবে মাইনাস, তারপর এটা মাইনাস আছে, এটা হয়ে যাবে প্লাস। তোমরা সবসময় মনে রাখো মাইনাস কমন নিলে চিহ্নগুলা সম্পূর্ণ চিহ্নগুলো পরিবর্তন হবে। তারপর এটাকে আমরা এবার লিখবো 4p square জন্য আমরা লিখবো 2p whole square. 4p স্কোয়ারকে আমরা 2p whole square লিখতে পারবো, কারণ এটাকে ক্যালকুলেশন করলে আগেরটাই হবে। পরে মাইনাস এটাকে আমরা সূত্র প্রয়োগ করে নিব। দেখো এটা সূত্রটা কিভাবে, 4q square জন্য আমরা লিখতে পারি 2q whole square, যে এ স্কোয়ার মাইনাস 2 এ কোনটাই, যে এটা এখানে যেটা লিখছি এটা এটা হচ্ছে এ, আর বি কোনটা, এই যে 1, এটা হবে 1, পরে প্লাস এইখানে যেটা লিখছি এটাকে স্কোয়ার করতে হবে। তারপর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, এখানে একটা এটাকে ভাঙলে আমরা এটা এটা হয়, দেখো এটা একটা এই সেম একটা সূত্র হয়েছে। এটার জন্য আমরা লিখতে পারি a minus b whole square, আর এটার জন্য আমরা লিখতে পারি 2q minus 1 whole square. তাহলে এটা যে আছে এবার থাকবে 2p whole square, এই মাইনাসটা যে আছে এবার রেখে দিব। আর এটাকে এখানে দেখো এই যে এটা হচ্ছে a square minus 2ab plus b square, এটার জন্য আমরা লিখতে পারি 2q, তারপরে এখানে যে চিহ্নটা এটা লিখবো, পরে এই ওয়ানটা আছে এই ওয়ানটা লিখবো, তারপরে এই দুইটা স্কোয়ারের জন্য একটা স্কোয়ার লিখবো। তাহলে আমাদের এই সূত্রটা হবে, এটার জন্য এই সূত্রটা হবে, আবার এটাকে ভাঙলেই এটা হবে।
এখন দেখো এটা হচ্ছে 2p কে আমরা এ ধরবো, এর উপর স্কোয়ার মাইনাস এটা পুরোটাকে বি ধরবো, বি এর উপর square, A square minus B square সূত্র হবে a plus b into a minus b। তাহলে যে এই সূত্রটা হবে আমাদের a square minus b square বর্গের মানে উৎপাদকের বর্গের মূল সূত্র হচ্ছে a plus b into a minus b। এটা একবার লিখে প্লাস দিয়ে এটা লিখবো, আবার এটা লিখে মাইনাস দিয়ে এটা লিখবো। যখন মাইনাস এটা লিখবো তখন চিহ্ন পরিবর্তন হবে। তাহলে দেখো প্রথমে 2p plus এই যে এ লিখলাম, এ পরে এটা হচ্ছে বি, 2q minus 1। দেখো যখন আমরা এখানে প্লাস দিয়ে লিখছি তখন চিহ্ন পরিবর্তন হয়েছে না, এখন যেহেতু মাইনাস দিয়ে লিখবো তাহলে দেখো পরেরটা আমাদের মাইনাস, যে মাইনাস দিয়ে লিখবো চিহ্ন পরিবর্তন হবে। প্রথম 2pটা আমরা লিখবো, যে আমরা এখানে মাইনাস হওয়ার কথা তাহলে এখানে পুরোটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, যে যেহেতু এখানে দুইটা পদ আছে, এখানে প্লাস আছে মনে হয় এখানে হয়ে যাবে মাইনাস 2q, আর এখানে মাইনাস এখানে প্লাস 1। তোমরা সবসময় মনে রাখবা যখন এই প্লাস একটা করা বলা চিহ্ন পরিবর্তন হবে না, যখনই মাইনাস একটা করতে যাবা একের অধিক পদ থাকলে ডান দিকে এটা চিহ্ন পরিবর্তন হয়ে যায়। দেখো এটার প্লাস আছে, এটা হচ্ছে মাইনাস, এটার আগে মাইনাস আছে, এটা হচ্ছে প্লাস। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ক নং রিকোয়ারটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা খ নং রিকোয়ারটা সমাধান করব। দেখো খ নং রিকোয়ারটার মধ্যে যে রিকোয়ারটা দেওয়া আছে a cube plus b cube, রিকোয়ারটা দেখে আমরা আগে বুঝতে হবে কোন কোন মানটা আমাদের প্রয়োজন, আমরা আগে এই মানটা নিয়ে নিব। এটা যদি আমরা বের করতে যাই, দেখো আলাদা আলাদা চলক থাকলে এ বির মান লাগবে আর এটা এই মানটা লাগবে, একটা হচ্ছে এ প্লাস বির মান লাগবে আর একটা হচ্ছে এ বির মান লাগবে। তাহলে এটা আমরা উদ্দীপক থেকে বের করে নিতে হবে। তাহলে আমরা খ নম্বর দিয়া আগে দেখো উদ্দীপকটা যে এখানে দেওয়া আছে a plus b plus c equal to m, আরেকটা দেওয়া আছে a square plus b square plus c square equal to দেওয়া আছে আমাদের এন। এখন দেখো এখানে দেওয়া আছে সির মান 0, এম এর মান 3 আর এন এর মান 5, এই মানগুলো আমরা বসাতে হবে। তাহলে দেখো আমরা মানটা বসিয়ে দিব, এ প্লাস বি প্লাস সির মানটা হচ্ছে 0, এই যে সির মানটা 0, এই যে 0 বসালাম, ইকুয়াল টু এম, এম এর মানটা কত 3, এই যে এম এর মানটা 3 বসালাম। এখন এটার সাথে যদি 0 যোগ করে তাহলে আমাদের ফলটা কি হবে, এটার সাথে আমরা যোগ করলে ফলটা আমাদের বাদ দিব আর এখানে সুতরাং দিব, এই যে এ প্লাস বির সাথে 0 যোগ করলে এ প্লাস বি হবে আর ইকুয়াল টু 3। আমরা এই যে দেখো এই মানটা বের করছি, এখন এই মানটাও লাগবে আমাদের। তারপরে এবং দিয়া এই যে এটা থেকে আমরা কাজটা করে নিব। দেখো a square plus b square plus সির মানটা কত 0, এই যে সির মানটা 0, এখানে 0 square equal to n, n এর মানটা কত, এন এর মান হচ্ছে 5, এই যে এন এর মানটা হচ্ছে 5, বা এ স্কোয়ার প্লাস দেখো 0 স্কোয়ার করলে 0, 0-র সাথে যদি a square plus b square যোগ করে তাহলে কি হবে, a square plus b square হবে ইকুয়াল টু 5। এই যে আমরা এই মানটাও বের করে নিলাম। এখন এটা আর এটা সাহায্য নিয়ে আমরা এ বির মানটা বের করে নিতে হবে। তাহলে এখন লিখে আমরা এই কাজটা করে নিব। আগে এটাকে সূত্র প্রয়োগ করবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তের সূত্রটা হবে, আমাদের যেহেতু রিকোয়ারটা প্লাসের আছে তাই প্লাসের মানটা লাগবে a plus b whole square minus 2ab। দেখো a square plus b square অনুসিদ্ধান্তের সূত্রটা হবে, কারণ আমার যেহেতু প্লাসের মানটা আছে প্লাসের সূত্রটা প্রয়োগ করতে হবে, যদি এখানে মাইনাসের মান থাকতো মাইনাস সূত্রটা প্রয়োগ করতাম। এখন দেখো a square plus b square মানটা কত 5, এই যে 5 লিখবে এখানে, আর এ প্লাস বির মানটা কত 3, এখানে লিখবো 3 এর উপর স্কোয়ার, স্কোয়ার দিব মাইনাস 2ab। তারপর দেখো আমাদের যে কাজটা করতে হবে, এই যে 5টা যে আছে বা থাকবে ইকুয়াল টু 3 কত বা 2 বা 3 3 কত 9 মাইনাস 2ab। এখন আমরা কি করব, একসাথে দুইটা পক্ষান্তর করে নিব। দেখো একসাথে কিভাবে করব, এই যে মাইনাস 2ab এটা এই পাশে নিয়ে আসবো, এটা মাইনাস এই পাশে হলে প্লাস, আর 5টা প্লাস আছে এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে। তাহলে 2ab equal to 9, এটা প্লাস আছে পক্ষান্তর করলে এই যে মাইনাস হয়ে যাবে। আমরা একসাথে পক্ষান্তর করে নিলাম। বা দেখো এ বির সাথে 2 গুণ পক্ষান্তর করলে কি হবে, ভাগ হয়ে যাবে, 9 থেকে 5 চলে গেলে 4, এই যে এটা এ বির সাথে 2 গুণ পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, সুতরাং এ বি ইকুয়াল টু কত 2 হবে। এই যে আমরা 2টা বের করে নিলাম, আমরা এ বির মানটাও পাইলাম, এ প্লাস বির মানটাও পাইলাম। এখন আমরা এই রিকোয়ারটা করতে পারবো। এখন আমরা এই রিকোয়ারটা এখান থেকে তুলে নিব। সুতরাং a cube plus b cube, এটা সূত্রটা হবে যে a plus b whole cube, a cube plus b cube অনুসিদ্ধান্ত সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। অনুসিদ্ধান্ত সূত্র তোমার তখনই হবে যখন তোমার মান থাকবে। দেখো এ প্লাস বির মানও আছে, এ বির মানও আছে, তাহলে আমরা অনুসিদ্ধান্ত সূত্র প্রয়োগ করতে পারবো। তাহলে এই যে এ প্লাস বির মান কত হয়েছে, দেখো এ প্লাস বির মান হচ্ছে 3, 3 এর উপরে কিউব মাইনাস 3, এই যে এ বির মান কত হয়েছে, এ বির মান হচ্ছে 2 ইন্টু এই যে এ প্লাস বির মান কত হয়েছে, এ প্লাস বির মান হচ্ছে 3, এখানে লিখবো মান বসিয়ে পাই 3 কে কিউব করলে হবে 27 মাইনাস, এটা যদি একসাথে গুণ করি 3 দুগুণে 6, 3 6 কত 18, 7-এর সাথে 18 চলে গেলে আমাদের উত্তরটা হবে কত 9। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা খ নং রিকোয়ারটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা গ নং রিকোয়ারটা সমাধান করব। গ নং রিকোয়ারটা দেখো, এটা হচ্ছে 5 এর রিকোয়ার। কিভাবে বুঝবো দেখো, এই যে দেখো এটার সাথে এটার গুণ সম্পর্ক, এটার সাথে এটা গুণ সম্পর্ক, এটার সাথে এটা গুণ করলে হবে দেখো এই যে ওয়াই স্কোয়ার গুণ ওয়াই কিউব, আমরা যদি গুণ করি তাহলে এটা হবে y to the power 5, কারণ পাওয়ারগুলো যোগ হয়, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয় যোগ হয়, পরে এই প্লাসটা আছে এই প্লাসটা দিব। আবার এটার সাথে এটা গুণ সম্পর্ক, যে ওয়াই স্কোয়ার গুণ 1 by y to the power 7, তাহলে এটা উপরের সাথে গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে দেখো উপর হবে ওয়াই স্কোয়ার আর নিচে হবে y to the power 7। এখানে দেখো দুইটা ওয়াই জন্য আমরা একটা ওয়াই কমন নিতে পারি, একটা ওয়াই কমন নিলাম। এখন দেখো নিচে হচ্ছে 7টা, উপরে হচ্ছে দুইটা, 7টা থেকে দুইটা গেলে নিচে হবে 5টা, আর উপরে কিছু না থাকলে একটা 1, এই যে y to the power 5, 1 by y to the power 5। এই যে আমাদের এই যে রিকোয়ারটা হচ্ছে 5-এর, আর 5-এর রিকোয়ারটা করতে গেলে আমাদের কি লাগবে, একটা স্কোয়ারের মান লাগবে, একটা স্কোয়ারের মান y square plus 1 by y স্কোয়ারের মান লাগবে, আর একটা y cube plus 1 by y কিউবের মান লাগবে। এই দুইটা মান আমার এই যে এখান থেকে বের করে নিতে হবে। তাহলে চলো আমরা এটা বের করে নিই। তাহলে আমরা গ নাম্বার দিয়ে প্রথমে দেওয়া আছে লিখে নিব y square equal to 11 plus root 120। এখন দেখো এই টাইপের ওয়াই স্কোয়ারের মান দেওয়া থাকলে কিভাবে ওয়ান বাই স্কোয়ারের মান বের করতে হয়, ওয়াই এর মান দেওয়া থাকলে কিভাবে ওয়ান বাই এর মান বের করতে হয়, অনেক আমার ভিডিও দেওয়া আছে, এইগুলো তোমরা প্লে লিস্ট থেকে দেখে নিবে। আমি এটাকে শর্টকাটে করে নিব। দেখো ওয়াই স্কোয়ারের মানটা দেওয়া আছে, আমরা ওয়ান বাই ওয়াই স্কোয়ারের মানটা বের করে নিব। ওয়ান বাই ওয়াই স্কোয়ারের মানটা এটা বের করতে গেলে এই যে মানটা আছে এটার খালি চিহ্নটা পরিবর্তন করে দিলেই হবে। এখানে 11 যে আছে সেটা থাকবে, আর এটা প্লাস আছে মাইনাস, আর রুট 100 এই যে 20, এই যে আমরা বের করে নিলাম। এটা অবশ্য তোমরা পরীক্ষার মধ্যে কিন্তু বড় করে দেখাতে হবে। আমার যেহেতু আগে এইগুলো অনেকবার বুঝাইছি এই কারণে এটা আর বুঝালাম না, আমি শর্ট টেকনিক করে নিলাম। তারপরে আমাদের এখন লিখে এটাকে যোগ করে নিতে হবে। যোগ করলে আমরা স্কোয়ারের মানটা পেয়ে যাব, কারণ 5-এর স্কোয়ারটা করলে স্কোয়ারের মানটা লাগবে আর কিউবের মানটা লাগবে। আর তাহলে আমরা এটা যোগ করে নিব যে y square plus 1 by y square. দেখো ওয়াই স্কোয়ারের মান কিন্তু এটা 11 প্লাস রুট 120, পরে এখানে প্লাস প্লাস দিব, আর ওয়ান বাই স্কোয়ারের মান, এই যে ওয়ান বাই স্কোয়ারের মানটা কত, 11 root minus root 120, এই যে মাইনাসেরটা এই প্লাসেরটা কাটা, 11 11 কত 22 মানে 22। এখন আমরা এটা বের করে নিলাম। এখন আমরা আর এই মানটা বের করে নিচ্ছি, এই মানটা বের করতে হবে। এই মানটা বের করতে গেলে আমার আগে এই মানটা বের করে নিতে হবে, করে তারপরে কিউবের মানটা বের করতে হবে। তাহলে দেখো এবং লিখে এটা থেকে আমরা এই যে y plus 1 by y এর মানটা বের করে নিব। তাহলে দেখো এটা অনুসিদ্ধান্ত সূত্রটা কি, স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত সূত্র হবে a plus b, যেহেতু এটা প্লাসের আমরা প্লাসেরটা বের করতে হবে, a plus b whole square minus 2ab। এখন দেখো এটা আর এটা কাটা, এই যে এটার মানটা কিন্তু আমাদের আছে, এটার মানটা কত, এই যে 22, 22 equal to y plus 1 by y এই যে হোল স্কোয়ার মাইনাস 2, এটা মাইনাস পক্ষান্তর করলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। 22 plus 2 equal to y plus 1 by y whole square. দেখো 22 আর 2 যোগ করলে হবে 24 equal to y plus 1 by y whole square. স্কোয়ারটা ওই পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। হ্যাঁ, তাহলে root 24 equal to y plus 1 by y। আমরা যদি এটা ভেঙে নিই y plus 1 by y equal to, দেখো 24কে যদি আমরা ভেঙে নিই, 24কে 2 দ্বারা ভাগ করলে হবে 12, আবার 2 দ্বারা ভাগ করলে হবে 6, আবার 2 দ্বারা ভাগ করলে হবে 3। তাহলে দেখো এই যে আমার একটা জোড় মিলে একটা জোড়ার থেকে একটা 2 নিতে পারবো, আর এটা আর এটা জোড় মিলে না, একই জাতি হতে হবে জোড় হতে গেলে, যেহেতু মিলে না এটাকে আমরা গুণ করে রুট করে দিব, 3 দুগুণে 6। তাহলে আমরা লিখতে পারি 24-এর জন্য আমরা লিখতে পারি 2 রুট 6, 2 রুট 6। এই যে আমরা মানটা বের করে নিলাম, এখান থেকে আমরা এখন কিউবের মানটা বের করে নিই। এটা এক একজন এক এক নিয়মে করে, তোমাদের যেভাবে সুবিধা হয় তোমরা এভাবে করতে পারো, কোনো সমস্যা নাই। অঙ্কের কয়েকটা ভেরিয়েন্ট থাকে, দেখো। সুতরাং দে y cube plus 1 by y cube, এটা সূত্রটা হবে দেখো a plus b, a cube plus b cube অনুসূত্র সূত্র হবে a plus b whole cube minus 3ab into a plus b। এই যে আমরা সূত্রটা লিখে নিলাম, এখন আমরা মানটা বসাবো। এই যে এটার মানটা কত 2 রুট 6, এই যে এটার মানটা 2 রুট 6, এটার উপরে কিউব আছে, এই যে কিউব দিলাম, মাইনাস 3, এটা আর এটা কাটা, 3 একে 3 ইন্টু এটার মানটা হচ্ছে 2 রুট 6। এখন যদি আমরা এটাকে কিউব করি, তাহলে চলো এটা কিউব করে আলাদা দেখাই। যে 2 রুট 6কে যদি আমরা কিউব করি, কিউব করলে আমরা 2 কেও কিউব করতে হবে, রুট 6 কেও কিউব করতে হবে। তাহলে 2 কে কিউব করলে হবে 8, আর রুট 6কে কিউব করলে হবে 6 রুট 6, তো এটা কত 48 রুট 6। তাহলে আমরা এই টোটাল এই যে এটার ফলটা হবে, এই যে এটার ফলটা হবে 48 রুট 6 মাইনাস 3 দোকানে 6 রুট 6, 48 থেকে 6 চলে গেলে হবে 42 রুট 6। এই যে আমরা মানটা পেয়ে গেলাম। এখন আমরা এটা রিকোয়ারটা করে নিব। তাহলে দেখো রিকোয়ারটা কিভাবে করব। প্রথমে কিউবের মানটা লিখে নিব, y cube plus 1 by y cube bracket, তারপর লিখে নিব y square plus 1 by y square bracket, পরে মাইনাস লিখে নিব y plus 1 by y। এটাও দুই তিনটা নিয়মে করা যায়, তোমরা এই নিয়মটা করতে পারো, তোমাদের যেটা সুবিধা হয় এটাই তোমরা করে নেবে। কিউবের মানটা পাইছি এই যে 42 রুট 6, এটার সাথে এটা গুণ সম্পর্ক, y square plus 1 by square মানটা আমরা কত পাইছি 22, 22 মাইনাস এই যে y plus 1 by এর মানটা আমরা কত পেয়েছি 2 রুট 6, 2 রুট 6। এখন যদি আমরা এটা গুণ করে আর 2 বিয়োগ করি তাহলে আমরা উত্তরটা হয়ে যাবে। এটা অবশ্যই ক্যালকুলেটর তোমরা করে নেবে, তোমরা শুধু সংখ্যাটা গুণ করবে, রুটটা না। 42 গুণ 22 গুণ করলে হবে 924, 924 সাথে 2 বাদ দিলে বিয়োগ 2 বাদ দিলে হবে 922 রুট 6, এখানে হবে 922 রুট 6। তাহলে আমরা এখানে এটা লিখে নিব, দেখো y square into y cube plus 1 by y to the power 7 equal to 922 root 6। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।